হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখানে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আমরা গ্যাংটকের ভিডিও লাস্ট এমজি মার্কেটের ভিডিও দিয়েছি জানোই তো। আজকে আমরা যাচ্ছি nathula চাঙ্গু লেক, ওগুলো তখন ঘুরতে যাবো। আর এই যে দেখো আমাদের সবাই মিলে যাচ্ছি। ওখানে আমি, দিদি, দুটো দিদি, একটা বৌদি, দুটো দাদা, তুলিপ, আমি ড্রাইভার, আর আছে দিদির ভাই মানে পম। তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর এখানে ভিউ দেখছো, ভিউটা কিন্তু দারুণ। আর সেই এখন বাজছে এই সকাল 7:30 8টার সময় আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে সবাই বেরিয়েছি, যাতে জলদি যেতে হবে আবার ফিরে আসতে হবে। আর এতগুলো বাচ্চাও আছে দেখলে। বেটু ও ড্যাডার কাছে সামনে বসেছে, তার জন্য আমি একটু ভিডিও করতে পারছি, কারণ ওকে নিয়ে ভিডিও করাটা খুব মুশকিল, করতে পারি না ভিডিও। সব কিছুর ভিডিও নেইও এখানে, শুধুমাত্র এই ভিউগুলো। ভিউটা জাস্ট অসাধারণ। যাদের পাহাড় পছন্দ তাদের মনে হয় যে পাহাড়ে গেলে মনে হয় আর কিছু চাই না, এখানেই থেকে যাই, এখানেই থাকবো, এখানেই একটা বাড়ি কিনে নিই, এরকম মনে হয় না? আমাদের কিন্তু মনে হয়, আমার আর তুলিপের কিন্তু খুব মনে হয় যে পাহাড় থেকে আর বাড়ি যাব না। এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বেশ দারুণ দিনটা উপভোগ করা যায়। তো আমরা রাস্তার মধ্যে যাচ্ছি, আমরা সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ঘুরবো বলতে আজকে nathula, চাঙ্গু লেক আর এক দুটো জায়গা যাওয়ার কথা আছে, দেখা যাক কোথায় কোথায় যাওয়া হয়। কারণ ঠান্ডা খুব বেশি থাকলে, ঠান্ডা তো আছেই, কিন্তু উপরে খুব বেশি ঠান্ডা থাকলে বেটুকে নিয়ে উপরে ওঠাটা খুব চাপের ব্যাপার। বাট দেখা যাক কতটা কী হয়, যদি উঠতে পারি। আর ওখানে আমি শুনেছি তো ওখানে তো ভিডিও করা যায় না, ভিডিও করা অ্যালাউ নয়, ভিডিও ফটো অ্যালাউ নয়, তো যতটা দিতে পারবো ততটাই দেখার। আর এই যে এখানে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম নিজের, যে ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো বেশ ইউটিউব শর্টেও দেওয়া যায়, তো তার জন্য। তোমরাও একটু ভিউটা দেখো, এনজয় করো আমার সাথে। তোমরা অনেকবার গেছো হয়তো অনেকেই, বাট আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি গ্যাংটক, তাই আমার তো বেশ ভালোই লাগছে। তো দেখো, এনজয় করো, আমি একটু প্রকৃতির দৃশ্য দেখি। আর এখানে খুব সুন্দর একটা গান হচ্ছিল, শুনতেই পেলে।
তো কেমন লাগছে বলো তো গানের সাথে এই রকম প্রকৃতির দৃশ্য? আমাদের তো দারুণ লাগছে, আমরা তো খুব এনজয় করেছি। বড় বড় পাহাড়, সবুজ সবুজ, চারিদিকে সবুজে মোড়া পাথর, পাহাড়। আর এই আমরা পৌঁছেই গেছি, এখানেই আমাদেরকে নামতে হবে। তো এই যে অনেক উঁচু ওই যে রেড রেড কালারের যে ঘরের মতো দেখাচ্ছে, ওইখানে ওঠার মনে হয়, ওখানেই উঠবো। আর এখানে তো বলেই দিলাম যে ভিডিও ফটো অ্যালাউ নয়, তো কারণ ফোন টোন ওখানে কেড়ে নেয়, যেহেতু এটা ইন্ডিয়া চায়নার বর্ডার, তার জন্য এখানে কিছু অ্যালাউ নেই। আমি ওই জন্য রাস্তায় যেতে যেতে যতটা পারছি করছি। কিন্তু আজকে বরফ পড়েনি, বরফ পড়বে না যেটা মানে একদম হাতে নিয়ে অনেক দূরে বরফ থাকবে এটাই শুনছিলাম, যে ড্রাইভার দাদার সাথে যাচ্ছিলাম সে দাদা বলছিল। আর এই দেখো আমরা নেমেও গেছি আর খানিকটা উঠেও এসেছি গাড়ি থেকে। আর এখানে আমরা বসে আছি, এত ভেতরটা শ্বাস লাগছিল, শ্বাসকষ্ট লাগছিল যে কর্পূর নিচ্ছিলাম নাকে। এখানে সবাই একটু দাঁড়িয়ে আছি, হাফ রাস্তা উঠেছি আর হাফ ওই যে উপরে উঠবো। আর ভিডিও করতে পারবো না, এখানটায় লাস্ট ভিডিও, তার জন্য একটু ভিডিও করেছি। ভিউটা খুব সুন্দর না, দারুণ ভিউটা বলো, অসাধারণ লাগছে ভিউটা। আর ওই যে বেটুও বসে আছে, আর আমরা সবাই একটু এখানে বসে আছি, হাঁপিয়ে গেছি। এই যে আমাদের সোনা, ওর শরীরটা একটু খারাপ লাগছে। এই দেখো টুপি পরবে না, এখানে দাদা বৌদি দুটো পুচকু, আর এই যে আমি টুপি টুপি সব পরেছি, কিন্তু বেটুকে টুপি মোজা ওইসব মানে পরাচ্ছি বলে ও রাগ করছে, কাঁদছে। আর এই আমি, ও বলছে আর ভিডিও করো না, ভিডিও করো না, এবার ফোন নিয়ে নেবে, ভিডিও করো না। আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। এই যে এখন ওই উপর দিকে উঠতে হবে। বাচ্চা নিয়ে ওঠাটা খুব মুশকিল, যদিও আমি ওকে কোলে নিইনি, তুলিপ কোলে নিয়ে নিয়েই উঠেছে, আমি কোলে নিইনি, আমি একাই, আমি ব্যাগ নিয়েছিলাম পিঠে একটা ওর। আর ওখান থেকে আমরা চলে এসেছি। এখানে একটা কি লেক আছে, লেকটার নামটা ভুলে গেছি, এখানে আমরা আর দাঁড়াইনি। মানে সব জায়গা বলছিলাম না যে দেখি কোনগুলোতে সব জায়গায় দাঁড়ানো সম্ভব নয় ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে, আর শরীরগুলোও খুব খারাপ লাগছিলো এই যে এই লেকটায়। এবার এই সামনে একটা লেক আসছে, কি চাঙ্গু লেক, এটাতে দাঁড়াবো। এখানে এত চমড়ি গাইছিল, আর বেটু বইয়েতে পড়েছে ইয়াক, দিয়ে ও শুধু বলছে মামা দেখো ইয়াক, মামা দেখো ইয়াক, ওই করছে। আনো আচ্ছা ঠিক আছে, পিঠে চাপবে? বলছে না পিঠে চাপবো না। আনো আচ্ছা ঠিক আছে, পিঠে চাপতে হবে না, চলো দেখবো ঘুরবো, এটাই অনেক। এই যে এই লেকটার কাছে পৌঁছেই গেছি। এই যে এক গাদা দাঁড়িয়ে আছে। এখানে অনেকগুলো ফটো ভিডিও করা বেশি হয়নি, ফটো তুলেছি খানিকগুলো। আর আসলে এত ঠান্ডা ছিল না, মানে আমি বেটুকে নিয়ে খুব বেশি নামতে পারছিলাম না, একটু মতো করে থেকেই আবার, কারণ ও টুপি মোজা কিছু পরছিল না, হাত গ্লাভসও পরছিল না, টুপিও পরতে চাইছিল না, জ্যাকেটও পরে থাকতে চাইছিল না। ওর জন্য আমি বলছিলাম যে তাহলে তো এখানে থাকা হবে না, চলো ভেতরেই যেতে হবে, কারণ না পরলে ঠান্ডা লেগে, আর অলরেডি ওর ঠান্ডা লেগেই আছে অল্প। এখানে অল্প ভিডিও করেছি, ব্যাস বেরিয়ে গেছি, যে দরকার নেই।
এই যে আমি একটু লাস্ট ভিডিও করে নিচ্ছি এখানকার। এখান থেকে আরও 2-3 জায়গায় যাওয়ার কথা ছিল, গিয়েও ছিল, বাকি আরও যারা সবাই ছিল গিয়েছিল, বাট আমি, দিদি মানে পুচকি, পুচকি মা, আমরাও যাইনি, কারণ ও বাচ্চাগুলোকে নিয়ে খুব মুশকিল। আর এই দেখো, আর আসার সময় এত বৃষ্টি পড়ছিল, এত মেঘ হয়েছিল মানে সামনে। আমরা প্রায় বাড়ির কাছে এবার নামবো, মানে পৌঁছেই গেছি, নিচের দিকে যাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও।
দেবে ডগি কান দেবে।
কামড়ে দেবে।
হ্যাঁ,
তাহলে তুমি ডগি নেবে না তো?
ডগি তো কামাবে না।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আর অনেক নতুন নতুন ভিডিও আসে, দেখতে থেকো। টাটা।